একাদশ ভর্তি 2024-25 আবারও তোমাদের ভর্তির ডেট বাড়লো। আজকে মূলত 28 তারিখ। তোমরা হয়তোবা জানো 28 তারিখে তোমাদের ভর্তি হওয়ার শেষ ডেট ছিল। তো এখন মূলত আবারও এই সময় বৃদ্ধি করার কারণটা কি, এটা যদি আমরা একটু বোর্ড বিজ্ঞপ্তি মেনুতে যাই তাহলে এখানে সুন্দর করে দিছে সকল পর্যায়ে আবেদন ও নিশ্চয়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে। শিক্ষার্থীদের কলেজের ভর্তির সময়সীমা 28 আগস্ট বুধবার থেকে 1 সেপ্টেম্বর 2024 রবিবার পর্যন্ত বোর্ড বিজ্ঞপ্তি মেনুতে দেখুন। এখন এই সময়টা বাড়ানোর কারণ কি, যদি আমরা একটু বিজ্ঞপ্তি দেখি বা ডিটেলস দেখি তাহলে এই যে বোর্ড বিজ্ঞপ্তি মেনুতে এখানে ক্লিক করব, দিয়ে আমরা একটু ডাউনলোড করব পিডিএফটা। পিডিএফটা ডাউনলোড করার পর আমাদের মূলত এরকম ইন্টারফেস দেখাবে, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের কলেজ ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান বন্যা পরিস্থিতির কারণে 24-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের কলেজ ভর্তির সময়সীমা 28/8/2024 তারিখ থেকে 1/9/2024 তারিখ পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। এখন মূলত কথা হচ্ছে যে এই সময়টা বৃদ্ধি করার কারণটা তোমরা জানলা। এখন যারা ভর্তি হইতে পারো নাই বা কোনো কারণে ভর্তির ডেট মিস্টেক হয়ে গেছে, অর্থাৎ 28 তারিখ মিস্টেক হয়ে গেছে, কিন্তু আবারও নোটিশ অর্থাৎ আপডেটের মাধ্যমে তারা কিন্তু জানিয়ে দিচ্ছে যে 28 থেকে 1 তারিখের ভিতর তোমরা কলেজ ভর্তি হইতে পারবা। তো এখন এখানে প্রশ্ন আসতে পারে যে আমাদের পঞ্চম অ্যাপ্লাই দিবে কিনা, অর্থাৎ যারা কলেজ পায়নি তাদের ক্ষেত্রে করণীয় কি, যে পঞ্চম অ্যাপ্লাই দিবে কিনা। তো দেখো, এটা পঞ্চম অ্যাপ্লাই দিবে কিনা এটা সম্পূর্ণ নির্ভর করে তাদের উপর যে পঞ্চম অ্যাপ্লাই দিবে কিনা। তো এখন আমাদের কিন্তু এটাই সর্বশেষ এবং চতুর্থ পর্যায়ের আবেদন ছিল, যারা অনেকেই কলেজ পাইছে, আবার কিছু সংখ্যক স্টুডেন্ট আছে কলেজ পায়নি। তো তাদের ক্ষেত্রে করণীয় জাস্ট অপেক্ষা করা, যদি আপডেট আসে অবশ্যই আমি জানিয়ে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মাইগ্রেশন, এখন মাইগ্রেশনের রেজাল্ট কবে দেবে? তো আমি একটা আনুমানিক ডেট বলছিলাম যে এক সপ্তাহের ভিতর দিতে পারে। তো প্রিভিয়াস ডেট অনুযায়ী আমি অনুমান করে বলছিলাম যে এক সপ্তাহের ভিতর দিতে পারে। তো দেখি কত দিন যাবত কবে দিচ্ছে এবং কি আপডেট আসলে অবশ্যই আমরা বা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে বিষয়। তো যাক, যারা কলেজ পাইছো এবং কি ভর্তি হয়েছো ইতোমধ্যে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা হচ্ছে কথা হচ্ছে কি যে যারা ভর্তি হয়ে গিয়েছে তাদের তো এখন কোনো টেনশন নেই, তারা জাস্ট অপেক্ষা এবং কি কলেজ যায় ক্লাস করবা এবং কি তোমার প্রোফাইলে যায় দেখবা যে এডমিটেড অপশন আছে কিনা, যে কলেজ চূড়ান্ত ভর্তি হয়েছো এবং কি এডমিটেড আছে কিনা। তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যে এডমিটেড আছে কিনা, অবশ্যই অবশ্যই মাথায় রাখবা। যদি না থাকে তাহলে অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করবা, গত ভিডিওতেও আমি বলেছি। তো এখন কথা হচ্ছে যারা কলেজ পায়নি তাদের ক্ষেত্রে জাস্ট অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই, এই হচ্ছে বিষয়। দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে এবং কি আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন এবং কি যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে সাথে থাকবেন। আর এরকম আপডেট ইনফরমেশন এবং কি শিক্ষা রিলেটেড যাবতীয় ইনফরমেশন এই চ্যানেলে আমি দিয়ে থাকি এবং কি আর দিয়ে থাকি এবং কি উপস্থাপনা করে থাকি এবং কি ভালোভাবে বোঝানোর ট্রাই করি। যদি কেউ বুঝতে না পারে অবশ্যই কমেন্টে করবা, অবশ্যই কমেন্ট করবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।